ভালো আছেন? কয়টা গরু আনছেন আপনি? কয়টা নিয়ে আসছেন গরু?
চারটে কলা, একটা বড় রুটি, একটা 15টার পানি, ওই যে ই পানি, ঠান্ডা পানি নিয়ে আসতে পারে না, কিনে আমি যাবো খাইয়া।
দর্শক, আমি আজকে চলে আসছি শাহপুরের গরুর হাটে। এইখান থেকে আপনাদের গরুর দাম জানাবার জন্য আমি এখানে আসছি। দর্শক, এই যে ব্যাপারী সাহেবের কয়টা গরু আছে, আমি ওনার সাথে একটু আগে আলাপ করছি। ব্যাপারী সাহেব ভালো আছেন? আপনি কয়টা গরু নিয়ে আসেন মোট? কয়টা আনিছেন?
ওই
কই গেল কই? এইখানে ছিল তো এতক্ষণ। আপনার তো ওনাদেরই লোক নাকি? আপনারা কয়টা গরু নিয়ে আসছেন?
ছয়টা আনলাম ভাই, ছয়টা।
আর আছে কয়টা?
তিনটে।
এই তিনটা আছে, আর তিনটে বিক্রি করছেন। ওইটা তো বড় গরু, ওইটা কাছে একটু যান দেখি।
হ্যাঁ, এটা বড় গরু,
ওইটার কাছে একটু যান, একটু ধরেন।
এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা কি দেশি গরু নাকি? দেশি।
দেশি গরু, দেশি গরু।
আর এইটার একটু এদিক সরান,
এটা সরবে না, সরলে খালি সরবে না, আর হবে না, আর একদিন হবে না, হবে না নি।
একটু লেজ ধরে টান দেন, সরবে সরবে সরবে, হ্যাঁ সরবে সরবে।
রকমান যদি পারে। আমি চিন্তা করেছি
আচ্ছা আচ্ছা, এইবার সরছে, সরবে না মানে সরা।
থাকবে না নি। এইবার ভাই,
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের এই যে, সালাম আলাইকুম,
এই যে আমার ভাই মালিক এর
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
কি নাম আপনার?
রহমান সর্দার।
রহমান সাহেব। আপনি কয়টা গরু
জি।
গরুর ব্যাপারী।
নিয়ে আসছেন মোট?
ছয়টা। ছয়টা।
কয়টা?
আপনারা কথা বললেন না।
তিনটে পেয়েছি, তিনটে আছে।
হ্যাঁ,
তিনটে বেশি, তিনটে আছে।
এবার যা বাবা তুমি
তিনটা আছে। এইটা তো দারুণ গরু, ওটা কি দেশি গরু?
দেশি গরু সব আমি দেশি গরু ব্যবসায়ী, আপনারা ওগুলো
দেশি সাইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই গরুটা তো খুবই দারুণ একটা সার।
আপনি দেশি না।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত দাম চাচ্ছে?
30,000 হলে হবে না, 30,000 হলে হবে না,
30,000 হইলে দেবেন। তার মানে 30,000 করে মন পড়ে, মানে তার একটু কমও পড়ে, মানে আর মনে হয় একটু।
25,000 টাকা করে পড়ে।
হ্যাঁ, আর 25,000 হইলে কত
25,000। 25,000 কয় না মন পড়ে?
ওরে কসতে কই গিয়ে দিতে গাড়িতে যাচ্ছে।
হলে লাগে কয় মন? কয় মনের দরকার নাই, আপনি এটা 1,30,000 হইলে বেচবেন, যে কয় মন হোক, 2 কেজি হোক।
4.5 মন।
হ্যাঁ, আচ্ছা, আর এইটা কত হলে দিতে পারবেন এইটা ব্যাপারী?
এটা
হ্যাঁ
এটা
হ্যাঁ, না উনি বলুন, উনি বলুন।
85 হলে বিক্রি হবে।
85 হলে বিক্রি হবে, এর নিচে আর বেচবেন না। আপনাদের নেয় 85, মানে 75।
তুমি কও, আমি
না না না, উনি বলতেছে, আপনি আবার কথা বলেন কেন? বলেন, আপনি বলেন।
1,85,000, 85,000 হলে হবে মোট।
85,000 হইলে হবে। এটা হচ্ছে দুই দাঁতের। আচ্ছা, এইটা এটা তো মাংস হবে মনে হয় 80 কেজির বেশি হবে না,
না, 60,000 আসছে না।
দিবি? ওটা 100 কেজি হবে।
মানে এটা 100 কেজি হবে।
100 কেজির পার ছাড়া কম হবে না।
তাই চেঁচা গরু, এই তো এনার দাম বলতেছে, এনার তো ব্যাপারে বড় বড় ব্যাপার।
ও গরুর দাম কি মিটারে উঠতেছে?
হ্যাঁ তুমি যাও, আমার আর ভয় নেই।
আচ্ছা, আর এই আর একটা রয়েছে আপনাদের, এইটা কত?
ওই যে ওইটা ওর,
ওইটা কার আপনার? গরু কার এটা?
ওই যে ওই লোকে।
ও ভাই, এটা আপনার? কে যেন আমাকে বললো যে আসেন, আমি বলতেছি। হ্যাঁ,
হ্যাঁ,
আপনিই বলছিলেন। আচ্ছা, ভালো আছেন?
আমি ভালো আছে, আপনি ভালো আছেন?
আপনি কয়টা গরু নিয়ে আসছেন তাই কোন আগে?
ওই গরু পাঁচটা বেচা হয়ে গেছে, একটা আছে।
কই পাঁচটা কই? এই একটা আছে। আচ্ছা, এইটা কত হলে দেবেন? একটু সরেন, একটু এই
এটা 1,05,000 হইলে হবে না,
1,05,000। মাংস কয় মন হইতে পারে?
বিক্রি 1 লাখ।
মানে কয় মন মাংস হইতে পারে?
ওতে আর কয় মন মাংস হবে? 4 মন হবে না,
4 মন হবে? 4 মনে কম হবে মনে হয়, মন 3 হবে মনে হয়, না 3.5 মন হবে।
3.5 মন।
আচ্ছা, আসলে সত্য কত হলে বেচতে পারবেন?
হ্যাঁ, ওই তো 1,05,000 হলে।
কত হলে দিতে পারবেন? 1,05,000। মানে আমার মনে হয় 80 রুপের দাম বলছে। কত পর্যন্ত বলছে?
ওটা 95 দাম করছে।
প্রায় 95 বলতেছে। দর্শক, এই যে ওনাদের গরু, গরুর দাম কি বাড়িয়ে গেল নাকি আগের চাইতে অনেক?
ভাই, এটা বাজার গরু যায়।
কিন্তু ক্রেতা। দর্শক, শাহপুরের গরুর হাট।
করে তো বলো, ছোট্ট গরু উত্তর পরে তো ভাই।